দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু আমি লক্ষ্য করছি স্কুল থেকে আসার পরেই তোমরা মন খারাপ করে আছো কেন?
আসলে আজকে স্কুল থেকে আসার সময় খুব সিঙ্গারা খেতে ইচ্ছে করেছিল, কিন্তু ড্রাইভার কাকু কিছুতেই খেতে দিল না। বলল বাইরের খাবার খেতে হবে না, পেট খারাপ করবে, শরীর অসুস্থ হবে।
ও এই ব্যাপার, ঠিকই তো বলেছে। আচ্ছা, আমি এক্ষুনি তোমাদের জন্য গরম গরম সিঙ্গারা করে দিচ্ছি।
সত্যি তুমি আমাদের সিঙ্গারা করে দেবে? খুব মজা হবে। কিন্তু ড্রাইভার কাকু কেন আমাদের বাইরে সিঙ্গারা খেতে দিল না? সত্যি সত্যি শরীর খারাপ করে?
হ্যাঁ তো, বাইরের সিঙ্গারা খেলে শরীর খারাপ করতেই পারে। এখন বর্ষাকাল, চারিদিকে নানা রকম রোগ হচ্ছে। এখন যতটা বাইরের খাবার এড়িয়ে চলা যায় ততটাই ভালো, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, খুব মজা হবে। আমরা বাড়িতেই আজকে সিঙ্গারা খাবো সবাই মিলে, তোমার হাতে আরো টেস্টি টেস্টি হবে সিঙ্গারা, তাই না রে?
তোমরা তো এত কার্টুন ভালোবাসো, বলো তো কোন কার্টুনে সিঙ্গারা খুব ভালোবাসে একজন? অবশ্য সেখানে সিঙ্গারাকে কি বলা হয়? সামোসা। কে বলো তো খেলেই এত এত শক্তি জোগাড় করে ফেলে? কে বলতে পারবে? এত তো টিভি দেখার জন্য বায়না করো, কার্টুন দেখবো কার্টুন দেখবো। আজকে দেখি সিঙ্গারা যখন বানাচ্ছি তাহলে তোমাদের বলি, কে বলতে পারবে এই প্রশ্নের উত্তরটা বলো তো দেখি।
এটা তো খুব সহজ, এটা তো আমি পারবই। বলো তো কে? তোমরা কি পারবে? ঠিক আছে, তোমাদের আর বলতে হবে না। তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্টে জানাবে, কিন্তু আমি কিন্তু এখন বলে দিতে পারবো। বলে দেবো বন্ধুরা, না তোমরা কমেন্ট করে আমাকে জানাবে? বলে দাও তো দেখি। আচ্ছা আচ্ছা, তোমরা কমেন্ট করে সে জানিও, কিন্তু আমি যা জানি সেটাও তোমরা জেনে নাও। সেটা হলো মোটু পাতলুর মোটু। সে যখনই সামোসা খেত তখনই তার এত শক্তি চলে আসতো, তাই না? তোমরা কে কে দেখেছো বন্ধুরা? আমাকে কিন্তু জানাবে। তোমরা কিছু না জানালে কি করে হবে বলো? তোমরা তো আমার বন্ধু হও, তাই না? আচ্ছা, আমরা তো আজকে জেনে নিলাম যে মোটু সিঙ্গারা খেতে ভালোবাসে, কিন্তু বলো তো কার লাড্ডু খেলে অনেক অনেক শক্তি চলে আসে? আর সেই লাড্ডুটা কে বানায়, কোন কার্টুনে এটা দেখা যায়, তোমরা কি বলতে পারবে? এটা আমি তোমাদের প্রশ্ন করলাম। যে যে বলতে পারবে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি বলতে পারো তাহলে আমি মাকে বলবো তোমাদের জন্য সেটা তৈরি করে দেখাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক পাকা বুড়ির মতো কথা হয়েছে। আমি সিঙ্গারা বানাতে বানাতে যাও, বই নিয়ে বসো তো দেখি, অনেক কার্টুনের গল্প হয়ে গেছে। তোমাদের কার্টুনের কথা বললে আর অন্য কিছুর দিকে মন বসে না, তাই না? কি আর করা যাবে, যাও এখন অনেক গল্প হয়েছে, এখন একটু পড়তে বসো।
এখন পড়তে বসতে ইচ্ছে করছে না, আমরা বসে বসে সিঙ্গারা বানানো দেখব আর আমাদের বন্ধুর সাথে অনেক অনেক গল্প করব। প্লিজ প্লিজ এখন পড়তে বসবো না, সিঙ্গারা খেয়ে পরে অনেক পড়া করে নেব। আমরা তো পড়া করিনি, আমরা তো গুড গার্ল, তাই না? বন্ধুরা তোমরা পড়াশোনা করে নাও তো, তারপরে কার্টুন দেখো, তাই না গো? আমার বন্ধুরাও খুব ভালো, তাই না?
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এখন চুপটি করে বসো তো দেখি, আমাকে কাজ করতে দাও মন দিয়ে।
আচ্ছা, আর একটাও কথা বলবো না, এই মুখে আঙ্গুল চেপে বসে রইলাম আর মন দিয়ে সিঙ্গারা বানানো দেখছি। বন্ধুরা তোমরাও আমার সাথে সিঙ্গারা বানানো দেখো, ঠিক আছে? তারপরে আমরা পরে আবার গল্প করব। এখন আমরা চুপটি করে সিঙ্গারা বানানো দেখি। কি মজা, কি মজা, সিঙ্গারা হয়ে গেছে, এখন আমরা সিঙ্গারা খাবো। বন্ধুরা তোমরা চলে এসো আমার সাথে সিঙ্গারা খেতে, সস দিয়ে মিষ্টি মিষ্টি সস, খুব ভালো লাগবে খেতে। আচ্ছা বন্ধুরা, আজকের মতো টাটা, আবার পরের দিন দেখা হবে তোমাদের সাথে। তোমরা কিন্তু আমায় কমেন্ট করবে। টাটা।